বলে শেষ করবে। তো আমি যখন কথা বলা শুরু করব তখন হঠাৎ করে সেনাবাহিনী ধেয়ে আসে, মানে জাতীয় পার্টির কার্যালয়ের সামনে থেকে প্রায় আধা কিলোমিটার দূরে আমাদের কার্যালয়ের সামনে আসে। এসে এই প্রেস ব্রিফিং চলছে, সেখানে অতর্কিত হামলা শুরু করে সেনাবাহিনী এবং এর সাথে যুক্ত হয় পুলিশ বাহিনী। তবে সামনে ছিল সেনাবাহিনী, সেনাবাহিনীর কতিপয় সদস্য। আমরা ভাবছিলাম হয়তো আমাদের উপরে সিনিয়র নেতা আমাদের উপরে হয়তো ওই ধরনের আক্রমণ করবে না, বিশেষ করে নুরুল হক নূর, আমি বা যারা পরিচিত ফেস। কিন্তু দেখি যে না, তারা এসে এমন অ্যাগ্রেসিভ মুড, যারা পারছে তারে পিটাচ্ছে। তখন যে যার মতন এক ধরনের ছোটাছুটি শুরু হয় এবং নুরুল হক নূর পড়ে যায়। পড়ে যাওয়ার পরেও আপনার নুরুল হক নূরের উপর একের পর এক আঘাত করে এবং যারা নুরুল হক নূরকে রক্ষা করতে যায় তাদেরকে কাউকে কাউকে বলা হয় জুলাই ভরে দেওয়া হবে এবং নুরুল হক নূরকে রক্ষা করতে আসছোস, নিজেই তো বাঁচতে পারবি না, নানান ধরনের মন্তব্য করেছে এবং সবাইকে বেধড়ক পিটিয়েছে। কারা? সেনাবাহিনীর সদস্যরা। এবং এরপরে যেটি হয়েছে, আমাদের কার্যালয়ের মধ্যে ঢুকেছে, কার্যালয় পুরো তছনছ করা হয়েছে। বাথরুমের মধ্যে যারা অবস্থান নিয়েছিল তাদেরকে বাথরুমের দরজা ভেঙে আঘাত করা হয়েছে। নিচে যারা আসলে লিফটের কর্মী ছিল, যারা দারোয়ান ছিল, সেনাবাহিনী করেছে, সেনাবাহিনী লিফটের যারা আসলে কর্মী ছিল, আমি আজকে শুনলাম বললো যে ভাই একজনকে মারতে মারতে তো অবস্থা খারাপ, সে এখন মানে আজকে আমি শুনলাম যে আরেকজন লিফটম্যান তাকে এখন বাড়িতে পাঠানো হয়েছে, মানে অতর্কিতভাবে যাকে পেয়েছে তাকে পিটিয়েছে।
এই কাজগুলো কি সেনাবাহিনী করছে না পুলিশ হচ্ছে?
তো আমি খুব অবাক হয়ে গেলাম যে আওয়ামী লীগের সময়ে এইভাবে কখনো সেনাবাহিনী, পুলিশ বাহিনী, এমনকি ছাত্রলীগ, যুবলীগ এইভাবে আঘাত করে নাই। হ্যাঁ, আক্রমণ করেছে, কিন্তু এইভাবে আঘাত করবে সেটা আসলে আমাদের কল্পনার মধ্যে ছিল না। আমার কাছে অনেকগুলো
এখানে।